বাড়তি রোজগারের আশায় চেন্নাইয়ে কাজ করতে গিয়ে মৃত্যু হলো বাংলার এক পরিযায়ী শ্রমিকের। তিন দিন পর সিউড়িতে ফিরল ওই পরিযায়ী শ্রমিকের দেহ। শোকে কাতর হয়ে পড়েছেন মৃতের পরিবারের সদস্যরা, এমনকি এলাকাবাসীরাও। সিউড়ির লালকুঠিপাড়া দশ নম্বর ওয়ার্ডের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে ঘিরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। চেন্নাইতে কাজ করতে গিয়ে হঠাৎই বুকে ব্যথা অনুভব করেন সিউড়ির বাসিন্দা বছর বাহান্নর শেখ শারিফ। তিন দিন আগেও অসুস্থ বোধ করেছিলেন তিনি, তবে চিকিৎসার পরেও শেষ রক্ষা হয়নি। চেন্নাইয়ের এক হাসপাতালে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, যে কোম্পানিতে তিনি কাজ করতেন তারা কোনো রকম ভাবে সহযোগিতা করেনি তাকে। প্রয়াত শ্রমিকের মরদেহ চেন্নাইয়ের অ্যাম্বুলেন্সের মাধ্যমে চেন্নাই থেকে সিউড়িতে পৌঁছাতে সময় লাগে একেবারে তিন দিন। অবশেষে বুধবার রাতে সে দেহ পৌঁছায় বাড়িতে। মৃত শেখ সারিফের ছেলে জানাচ্ছেন, ষোলো তারিখ শেষবার বাবার সঙ্গে কথা হয়েছিল তার। বাবা বলেছিলেন সুস্থ আছি। কিছুক্ষণ পরই মায়ের ফোনে ফোন আসে, মা বলেন বাবা অসুস্থ বোধ করছে। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন বাবাকে। তারপর দেহ ফিরিয়ে আনতে যথেষ্ট বিপাকে পড়তে হয়েছে তাদের। কোম্পানি যদি একটু সামান্য সহযোগিতা করত তবে হয়তো এতটা সমস্যায় পড়তে হতো না ওই পরিবারের সদস্যদের।
ফোন করলো সন্ধ্যে ছটার সময় করে, বলছে মারা গেছে, মানে স্ট্রোক করেছে, বুঝতে পারলেন তো?
কবে?
ষোলো তারিখে ছটার সময়।
আচ্ছা, কোথায় কোথায় হয়েছিল?
চেন্নাই থাকতো তো, এবার ডিউটি করে এসেছে, এবার জল টল খেয়ে বসেছে এখানে, হঠাৎ বলছে এবার বুকে খুব ব্যথা, বুকে ব্যথা করতে করতে হঠাৎ আর মানে স্ট্রোক করে দিয়েছে। আর হসপিটাল হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে।
মানে আপনাদের সঙ্গে তার আগে কথা হয়েছিল? তার আগে আপনাদের সঙ্গে কথা হয়েছিল?
না, কাল পরশু তার আগের দিন কথা হয়েছিল পনেরো তারিখে, তার আগের দিন চোদ্দ দিন ডেলি কথা হয় ফোন করে। হঠাৎ এরকম হয়ে গেলো, মানে কোনো রোগ জ্বালা কিছু নেই, হঠাৎ এরকম হয়ে গেলো।
কি কাজ করতেন?
ওখানে কাজ করতো, ওখানে কোম্পানিতে কাজ করতো চেন্নাই, তাও পাঁচ ছ বছর।
কতদিন হলো গেছিলেন? তার আগে কি কোথায় ছিলেন? এখানেই থাকতেন?
হুম, এখানে থাকতো। আগে এখানে দোকান করতো, তো এখানে অত ইচ্ছে না, ওখানে থাকতো।
আচ্ছা, এইখানে
ওখানে কোম্পানি কাজ পেয়েছিলো, চলে গেছিলো ওখানে। হুম, কোম্পানির নামটা আমি জানি না, সরি, আমি তো ওখানে যাইনি, বাবাই গেছে করে, মানে কোম্পানি এবার ওখানে খোঁজ করে গেছে, এবার কোম্পানির নামটা জানি।
ওখানে কোম্পানির কাজ করতো, কোম্পানির কাজ করতো।
হ্যাঁ।
আমার যা ও আমার যা ছিল, ও একটা কোম্পানির কাজ করতো, আমার যা দেওর একটা কোম্পানির কাজ করতো। ও কোম্পানি থেকে যে কাজ করতো ওখানেই ওর বুকে ব্যথা উঠেছিল। ওখান থেকে ফোন করে আমার যাকে, আমার যা ওখান থেকে কোম্পানি এখান থেকে অফিস থেকে ছেড়ে সঙ্গে সঙ্গে ওখান থেকে নিয়ে আসে আমার দেওরকে, নিয়ে এসে ও বাড়ি নিয়ে চলে আসে। বাড়ি থেকে ও হসপিটাল নিয়ে যায়। হ্যাঁ, তারপরে আমাদের ওই পৌনে ছটা নাগাদ এইরকম আমাদের কাছে ফোন আসে। হ্যাঁ, তারপরে আমাদের এখান থেকে তো যাওয়ার কারো সম্ভব নয়। আর ওখানে আমার একটা ভাইপো থাকে, ভাইপোকে আমাদের এখান থেকে যোগাযোগ করে ওখানে পাঠানো হলো। ওখান থেকে আমার ভাইপোটা যা করলো ওখান থেকেই নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, এই যদিন থেকে যেটা করেছে।
তো এই যে অফিসে কাজ করতে মারা গেল, অফিস কোনো ব্যবস্থা করেনি?
এবার অফিস থেকে কোনো কাজ ব্যবস্থা করেছে না করেছে এবার আমার দেওয়া জায়ের কাছ থেকে আমরা শুনবো। এখন তো আমাদের সাথে অত কথা হচ্ছে না, ওরকম কোনো আমাদের সাথে এখন কথা হয়নি। কোম্পানি এখন কি ব্যবস্থা করবে কি না করবে সেটা আমরা এখন বলতে পারছি না।
রুজি রুটির জন্য নিজের বাড়ি ছেড়ে ভিন রাজ্যে গিয়ে কাজ করেন প্রায় হাজার হাজার শ্রমিক। তাদের কষ্টের ছবিটা আরও একবার সামনে উঠে এলো সিউড়ির বাসিন্দা শেখ শরীফের মৃত্যুর ঘটনায়। এখন প্রশ্ন হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ও দায়িত্ব নিয়ে নিয়োগকর্তারা কতটা সচেতন? যে কোম্পানিতে কাজ করতেন সেই কোম্পানির সহযোগিতাও মিলছে না, প্রশাসনের থেকে কি সহযোগিতা মিলবে তা ভেবেই সন্দিহান মৃতের পরিবারের সদস্যরা। মাত্র কয়েকদিন আগে bangladeshi তকমা দিয়ে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠে আসছিল ভিন রাজ্য থেকে। ভিন রাজ্যে কর্মসংস্থান নেই বলেই শ্রমিকদের ভিন রাজ্যে বা এই রাজ্যে কর্মসংস্থান নেই বলেই শ্রমিকদের ভিন রাজ্যে যেতে হচ্ছে। শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছিল bjp সহ অন্যান্য বিরোধী দল। ঘটনায় সরব হতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, বাংলা শ্রমিকদের দক্ষতার জন্যই অন্য রাজ্যে তাদের এত বেশি চাহিদা রয়েছে। পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী নামক একটি পোর্টাল তৈরির কথাও ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েওছিলেন, সেখানে নাম নথিভুক্ত করলেই পরিচয়পত্র পেয়ে যাবেন পরিযায়ী শ্রমিকরা। রাজ্যেই যদি কর্মসংস্থান হয় তাহলে বাংলা শ্রমিকদের তো আর ভিন রাজ্যে যেতে হবে না, আর হেনস্থার শিকারও হতে হবে না এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের এবং তাদের পরিবার পরিজনদের।